তুমি তো আমার আপন ভাবো না, কিন্তু আমি তোমারে ঠিকই আপন ভাবি।
আপনার তো আমাকে নিয়ে এত চিন্তা করার দরকার নাই।
কি বলো তুমি? তোমার এটা চিন্তা করবো না আমি? তোমার জামাইয়ের লক্ষণ কিন্তু খুব একটা ভালো না।
আপনার কাছ থেকে এসব শোনার প্রয়োজন নেই আমার।
আরে বাবা, আমার এমন পর ভাবো কেন? আমি তো তোমারে খুব আপন ভাবি।
আপনাকে এত আপন ভাবতে বলছে কে?
তোমার কিছু বললে তুমি স্যাত করে ওঠো, এইটা কিন্তু ঠিক না, অন্যায় করা হয় আমার সাথে।
আমি এমনই। আর আপনাকে একদিন বলছি না প্রয়োজন ছাড়া আপনি আসবেন না।
মা এসে উপায় কি বলো? তোমার উপর যদি অত্যাচার হয় তাহলে কি আমি ঘরে চুপচাপ বসে থাকতে পারি?
শুনেন, আমার ব্যবস্থা না আমি করে নিব, আপনার এত চিন্তা করতে হবে না।
তা তো পারবাই, কিন্তু মনে রাখো যে কোনো সমস্যা হইলে আমারে স্মরণ করবা, আমি হাজির হয়ে যাব একদম দ্রুত রকেট গতিতে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে।
আবার চিনছেন?
না বাবা, বয়স হয়েছে তো।
হুম, এক পা কবরে চলে গেছে, চিনবেন কেমনে? আমি হলাম গিয়ে আপনি যেই বাড়ির মালিক, আপনার মেয়ে যে বাড়িতে থাকে ওই বাড়ি। আমার নাম হাসেম।
ও
চাচা, এই যে আমি মনে করেন যে অনেক আগে তো একটা বিয়ে করছিলাম, হ্যাঁ, বউটা অল্প বয়সে মারা গেছে, তারপরে আর বিয়ে শাদী করি নাই। আপনি মেয়েটারে কোন চারালের সাথে বিয়ে দিচ্ছেন? হ্যাঁ, এরকম চারালের সাথে কেউ মেয়ে বিয়ে দেয়? তখন আমাকে একটু খোঁজ খবর করতে পারতেন না।
বাবা, তুমি এখনো বাইরে দাঁড়িয়ে আছো, ভিতরে আসো।
হ্যাঁ স্যার, স্যার এই এক গ্লাস ঠান্ডা একদম শরবত, লেবুর শরবত বানায় চাচা খাও, আমার জন্য জানো। হ্যাঁ
আপনি এখনো গেলেন না? বাসায় লেবু নেই, যান আপনি।
আচ্ছা, লেবু নিয়ে আসতেছি আমি।
না, কোনো দরকার নেই।
সে কি? আরে সিডিওয়ান বলে নাকি?
বাবা দাঁড়ায় আছো কেন, বসো।
মারে, তুই যে এই লোকটার অপমান করলি, কাজটা কি ঠিক হলো?
বাবা তুমি জানো না, লোকটা একটা ফালতু লোক, ওর যতই অপমান করে ওনার শিক্ষা হয় না।
তারপরেও লোকটা তো সুবিধা না, তো যদি কোনো ক্ষতি করে?
আমার আর ক্ষতি ক্ষতি যা হওয়া তা তো হয়ে গেছে, নতুন করে আর কি ক্ষতি হবে? আমি আর কোনো ক্ষতির ভয় পাই না। তা তুমি কি মনে করে আসলে?
না, তোর কথা মনে পড়লো তাই ভাবলাম তোর একটু দেখে যাই।
কি মনে করছো তোমার জামাই আমাকে মেরে ফেলছে?
মা, এই সমস্ত কথা কোস না। মারে, তোর জন্য আমি কিছুই করতে পারলাম না, নিজের খুব অসহায় মনে হয়।
এইসব কথা বাদ দাও বাবা, যা হওয়ার তা তো হয়েছেই।